পূজা দিচ্ছি।
তুমি ভূত সাজিছ? এই যে কি, এই যে কি লাগাইছো, এই যে তুমি এই যে ঠোঁটে মুখে এই যে কি লাগাইছো তুমি? হুম,
আমি পিটি তাকাচ্ছি।
কি করছো তুমি বলো?
পুচি পুচি।
তুমি পাউডার দিয়ে তুমি লিপস্টিক করছো,
হুম।
এটা কি ঠিক করছো? এই যে কি অবস্থা, এই যে তোমার এই যে টি শার্টে কি অবস্থা দেখো তো, টি শার্টে, নেকে, এই যে ইয়ারে, ফেস, নোজ, এ কি অবস্থা তোমার দেখো তো। এটা তুমি কি সাজিছো বলো? ঘোস্ট? তুমি ঘোস্ট সাজিছো? হুম, তুমি ঘোস্ট সেজেছো? এরকম করে তো শেখানো।
হুম।
হি হি।